আমি এই ব্লগটা স্টার্ট করেছি কারণ আমি চাইছি আমি রেগুলার একটা ব্লগ পোস্ট করব, যাতে আমার একটু কনফিডেন্স বাড়ে। কারণ আমি অনেকদিন থেকে ব্লগ করছি, কিন্তু তাও ব্লগ স্টার্ট করতে গেলে আমার একটু প্রবলেম হয়। তো আমি সেটাকে ঠিক করার জন্য এখন রেগুলার ব্লগ পোস্ট করব। তো তোমরা ব্লগগুলো দেখবে আর কেমন হচ্ছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমাকে একটু সাপোর্ট করো। তো তোমরা পাশে থেকো, তাহলে আমি আরও ভালো ভালো ব্লগ বানাতে পারবো। Hello everyone, welcome back to my channel. তো আজ থেকে আমি ভেবেছি ডেলি একটা করে ব্লগ পোস্ট করবো, আর সেই অনুযায়ী আমি আজকের ব্লগটা স্টার্ট করেছি। তো এখন সকাল সাড়ে আটটা বাজে, তো এখন আমি যাচ্ছি পড়াতে। চলো এই ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো আমি প্রত্যেকদিন ডেলি ব্লগ বানাবো, তো তোমরা দেখবে আর কেমন হচ্ছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এখন যাওয়া যাক পড়াতে। আমি এই যে পড়িয়ে চলে এসেছি, তো এখন দশটার মতন বেজে গেছে, পড়িয়ে এসেছি। তো আজকে বোন ভাইয়ের কারোরই পরীক্ষা নেই, তো সেই জন্য সবাই বাইরেই আছে। আর আমি যখন চলে এসেছি, এখন চা রেখেছি, চা রুটি, ওখানে একটু টিফিন করে নিই। টিফিন করে স্নান টান করে রেডি হবো, কারণ আমি আজকে যাবো কলেজে। কলেজে একটা দরকার আছে, সেজন্য যাবো কলেজে। তো আমার বন্ধুরাও যাবে। তো চলো এখন আমি খেয়ে নিই, খেয়ে তারপরে স্নান টান করে রেডি হয়ে যাই, তারপরে যাবো। চলো তারপর দেখা হচ্ছে। আমি এখন বেরিয়ে পড়েছি কলেজ যাওয়ার জন্য, রেডি হয়ে গেছি। তো চলো বেরোনো যাক, বেরোনো যাক। লাইটও জ্বলবে বোন? হ্যাঁ, তো চলো এখন যাই। তো গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। তো আমার সাথে এখন যাবে পিয়া, তো আমি এখান থেকে যাবো, তারপরে ওর বাড়ির কাছ থেকে আসবে। তো পিয়া আর আমি মিলে এখন যাবো। তো চলো। মা আসছি, আমার আসছি, টাটা। হুম, ওই আমি ব্লগটা স্টার্ট করেছি কারণ আমি চাইছি আমি রেগুলার একটা ব্লগ পোস্ট করব, যাতে আমার একটু কনফিডেন্স বাড়ে। কারণ আমি অনেকদিন থেকে ব্লগ করছি, কিন্তু তাও ব্লগ স্টার্ট করতে গেলে আমার একটু প্রবলেম হয়। তো আমি সেটাকে ঠিক করার জন্য এখন রেগুলার ব্লগ পোস্ট করব। তোমরা ব্লগগুলো দেখবে আর কেমন হচ্ছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমাকে একটু সাপোর্ট করো। তো তোমরা পাশে থেকো, তাহলে আমি আরও ভালো ভালো ব্লগ বানাতে পারবো। তো চলো বেরিয়ে পড়েছি রাস্তাতে, কলেজে যাবো। তো আমার সাথে আমার আরও দুটো বন্ধু যাবে। তো চলো গিয়ে একেবারে দেখা হচ্ছে। এই যে আমরা চলে এসেছি, পিয়া আর আমি এখন কলেজে সে আসবে। তো চলো কি আনতে এসেছি বলো, চল চল। এই যে চলে এসেছি, অনেকদিন পর কলেজে এসেছি, প্রায় সেই পরীক্ষার সময় এসেছিলাম, আর এখন এসেছি। তো চলো, আমার সব কাজ মিটে গেছে। তো এবার চলে যাচ্ছি কলেজ থেকে বেরিয়ে পড়ি। তো এবার যাবো বাড়িতে। তো চলো রেজাল্টটা নিতে এসেছিলাম, তো রেজাল্ট নেওয়া হয়ে গেছে। চলো এবার যাওয়া যাক। তো ওদের ক্লাস আছে, প্রিয়া আর স্নেহা ওরা রয়ে গেছে, ওরা ক্লাস করবে। তো আমার ক্লাস নেই এখন আর, তো ওই জন্য আমি চলে যাচ্ছি। তো চলো।
এই যে ভাত টাত খাওয়া হয়ে গেছে, এখন ছাদে চলে এসেছি তো একটু রোদে বসার জন্য। তো ঘরে প্রচণ্ড ঠান্ডা লাগছে, এখন রোদ টোদ নেই। যে আমার ভাই এসে এখানে বসেছিল, পড়ছিল, জলের বোতল গ্লাস সব রেখে গেছে, এই যে পেছনে জামা কাপড় সব মেলা আছে। তো কিছুক্ষণ ছাদে বসি, তো ভাই আসবে, ভাইকে পড়াতে হবে। তো ভাইয়ের কালকে এক্সাম আছে, বোনেরও আছে। তো এখন একটু ছাদে বসি। তো চলো ভাইকে এলে ভাইকে পড়াবো যখন, তখন তোমাদের সাথে আবার শেয়ার করবো। ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে, পুরো ভিডিওটা কেমন হচ্ছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন থেকে ডেলি ব্লগ পোস্ট করবো, তো তোমরা অবশ্যই দেখবে। কবে? শনিবারে। পড়ানো টড়ানো আছে, দেখতে হবে। তুই লেখ,
তাহলে আমি তাহলে হসপিটালে খুব ভালো।
লিখে ফেল, লিখে ফেল, লিখে ফেল, লিখে ফেল।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটাতে হয়ে গেছে।
পড়াশোনা করে নে, লিখে নে। আর হাই দেখো কারা আসছে,
এইদিকে ঘোরা, এইদিকে ঘোরা না,
বাবা কালকে এর মা নিয়ে গেল আর যাবে বলে
এইদিকে মুখটা ঘোরা।
এই দেখো বোন নিয়ে আসছে ওকে।
নিয়ে গেল।
কি জানি,
ওই তো এ পাতা তুলতে,
তুই লিখে নে, লিখে নে।
এই কি আম তুলসী পাতা না কি কি তুলতে?
আম তুলসী পাতা না রাম তুলসী পাতা
রাম তুলসী পাতা
রামচন্দ্র কথা ওদের তো আছে।
এদের তুলতে গেছিল।
দেখা যাচ্ছে আমাকে।
সেদিন মেয়েটা সেই এ করছিল, কি করছিল, কত জায়গায়
নে
এই দেখুন
যাতায়াত গেছে।
নে নে।
গাইস, খুলে ফেলেছি তিনটে মাছ।
বৃন্দাবন তিনবার চারবার বৃন্দাবন গেছে, সবাই গেছে, শাশুড়ি মা ছেলে বর বিষ।
আমি কাজ করছি।
পড়াশোনা কমপ্লিট হলো কিছুটা। এই যে সব খেলাও এনেছিল, তো সেসব খেলাগুলো তুলছে। আর আমি যে সব বই খাতা নিয়েছি, এখানে ওষুধ আছে ভাইয়ের, তো সমস্ত কিছু নিয়ে এখন নিচে নামবো। তো ভাইয়ের আসতে এখন দেরি হবে, তো আমি যাই নিচে, চলো। ওই তুই আয়, আমাকে তো তালা দিতে হবে রে, ওই আয় তাড়াতাড়ি। তো চলো, সকালবেলা এখন একটু বেরিয়েছি, ফুচকা খেতে এসেছি। তো ফুচকা আসলে খাবো, যে বোন দাঁড়িয়ে আছে, তো এখন আসলে ফুচকা আসলে খাবো। আর এই যে এখন আমরা মন্দিরের কাছে আছি, আর কদিন পরে আমাদের এই মন্দিরে বাবা পঞ্চানন্দের পূজা হবে। তোমাদের একবার দেখাই মন্দিরটা ভালো করে, দাঁড়াও। আমাদের মন্দির, আর এই যেখানে বাবা পঞ্চানন্দ আছে। আর আগের বছরে এইগুলো করেছিলাম, কালারগুলো তোমাদের দেখিয়েও ছিলাম। আর এই যে যে মন্দিরটা আমাদের, তার কয়েকদিন পর পুজোর কুড়ি দিন কুড়ি দিন পর এখানে পুজো হবে। যে এই রডগুলো আবার লাগিয়েছে, এখান দিয়ে ফুল দিয়ে সাজানো হয় বলে। আর আর একটা জিনিস দেখাই, এই দেখো এইদিকে আমাদের কার্তিক বসায়। তো এই জায়গাটা সুন্দর করে ঠিকঠাক করে প্রত্যেক বছর কার্তিক বসাতে আসে। তোমাদের দেখাই একবার, এই দেখো কত কার্তিক আছে এখানে। এখানে যেখানেই পুজো হয় সব জায়গা থেকে এসে এখানে কার্তিক বসায়। এইদিকেই চলে এসছে।
আমি পড়াতে এসেছি, পড়াতে। এই যে স্টুডেন্ট পড়ছে না এখন। আমি খেতে বসেছি, আর এই যে আমার ভাইয়ের খাবার। কি ডাল রুটি খাবি না ডাল পরোটা? ডাল রুটি খায়, ডাল পরোটা।
এটা দুধ রুটি।
ডাল দিয়েও রুটি খায়, তুই ডাল দিয়ে পরোটা খাবি, তাই তো? মানে পড়া কমপ্লিট হয় না।
দেখো কাটা।
এই তো দেখিয়েছি তোর খাতা বই চারিদিকে মেলা সব। এখানে এখানে। সো এভরিওয়ান, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তো এখনের জন্য টাটা, বাই বাই।